সময় কক্সবাজার থেকে আমার নিজ বাড়ি জীবনকালীতে চলে আসি আসার পর আস্তে আস্তে প্রায় সাড়ে এগারোটা বাজে এরপরে আমি বাসা থেকে বের হয়ে আমাদের আমার মাথার গেলে প্রজেক্টের হিসাবে নিকাশ করার জন্য আমার বাই ওই শাহাবুদ্দিনের বাসায় যাওয়ার পথে স্থানীয় চিহ্নিত রোহিঙ্গা সন্ত্রাসী ওসামা এবং তার মামা ইউনুস এবং আরও অজ্ঞাত দশ জন মিলে আমার উপর অতর্কিত হামলা চালা আমাকে গুলি করে আর ভাগ্যক্রমে আমি গুলি থেকে বেঁচে গেলেও আমার সাথে টাকা আমার স্বর্ণ আমার এক লক্ষ সত্তর হাজার টাকা তারা আমার কাছ থেকে চিনিয়ে এনে এবং আমার বাম হাতও তারা আঘাত আঘাত করে আসলে এই অ্যাভে যদি আমরা সাংবাদিকেরাই যদি নিরাপদ নিরাপদ না হয় তাহলে সাধারণ মানুষের কি অবস্থা এই কেন অস্ত্র জন জ্বরানিতে তারা চিহ্নিত এলাকার ই ব্যবসায়ী এবং ই একবার চিন্তাইকারী সম্প্রতি সময়ে তারা বিগত দেড় মাস যাবৎ এলাকাতে তারা ই আবার জমজের কারণে তারা অন্তঃপক্ষে এখন ক্ষয়ে মানে ধর পাঁচ দশ কোটি টাকার মালিক হয়ে গেছে এই টাকার কারণে তারা মানুষ এলাকাতে তারা এলাকার মানুষজনকে তারা জিম্মি করে রাখছে কেউ তাদের বিরুদ্ধে মুখ খুলতে পায় না মুকুলতে খুলতে পারে না কেউ যদি তাদের বিরুদ্ধে মুখ খুললে তাদেরকে তারা প্রকাশ্যে দিবালোকে মারধর করে এবং উসামা ইউনুস এবং ইয়ে এই দুজনকে শাল্টার দিচ্ছে প্রকাশ্যে তার ইব্রাহিম নামের কথিত একজন ছাত্র নেতা নামদারি আমি জানি না সে ছাত্রদলের কোন পদে আছে ছাত্র দল একটা সহজার আদর্শের সংগঠন এই সংগঠনের নাম বিক্রি করে ইব্রাহিম নামের একজন তাদের ভাই মামা মা যে আছে উনি মূলত সেল্টারদাতা উনি আবার টাকার যন্ত্রণা নিতে মূলত তার নেতৃত্বে এই এলাকার মধ্যে প্রকাশ্যে মানুষকে তারা হামলা চালাচ্ছে আমি এটা প্রশাসনের কাছে শুভেচ্ছার দাবি করছি পাশাপাশি যারা অস্ত্রধারী তারা অবৈধ অস্ত্রধারী তাদেরকে আইনের আনার জন্য আমি অনুরোধ করছি তো কিছুদিন আগেও ইব্রাহিমের আপন ছোটোভাই কথিত ছাত্র নেতা দাবি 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 করে কিন্তু খবর নিয়ে দেখতেছি কিন্তু ছাত্রদলের সে কেউ না সেই বিশাদার ইয়াভাস আইনশৃঙ্খলা বাহিনীর র্যাবের হাতে আট অক্ষয় মূলত তারা তাদের পেশায় এটা তারা ব্যবসা এবং উসামা। আইয়ুপ ইউনুস তারা কিন্তু এলাকার আতঙ্কের নাম এই মামা গ্রুপ বিষয়টা হচ্ছে এলাকার মানুষ তাদের বইয়ে কেউ মুখ খুলতে চায় না তারা একাধিক মামবার আসামি এবং প্রকাশে সব দিবালুকে তারা এই এলাকার মধ্যে সন্ত্রাসী কার্যক্রম করে আর আজ থেকে আরও পাঁচ ছয় মাস এলাকার একটা ছেলেকে তারা কুপিয়ে কোনো রকম প্রাণে বেঁচে যায় সে বর্তমানে পঙ্গুত্ব বরণ করে তা আমি মূলত এখানে মাত্র ব্যবসায়ী যে হোক যত বড় সন্ত্রাসী হোক আমি প্রশাসনের কাছে অনুরোধ করবো তাদেরকে আইনের আওতায় আনা হোক এবং আমরা প্রশাসনকে এলাকার কিন সাথে নিয়ে সর্বোচ্চ আমরা সহযোগিতা করতে চাই কারণ এখন সাধারণ মানুষ কেউ তাদের কাছে নিরাপদ না বা তারা এই ওসামার মা বাবা একজন রোহিঙ্গা এই ইব্রাহিমের বাবা মাও একজন রোহিঙ্গা মূলত তার তারা এখানে স্থানীয়ভাবে তারা আই জন আইডি কার্ড কীভাবে পেলো এটা নিয়ে আমি প্রশাসনের সাথে কথা বলবো এরা রোহিঙ্গারা কিন্তু মূলত আতঙ্কের নাম হয়ে এখানে দাঁড়িয়েছে আমি এই ঘটনার সুস্থ বিচার দাবি করছি